নতুন রাজনৈতিক বাস্তবতা নির্বাচন নিয়ে কৌশল পরিবর্তন করেছে বিএনপি। এককভাবে নয়, যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে নির্বাচনী জোট করার পথে দলটি। শীর্ষ নেতারা জানান, নির্বাচনের তফসিল ঘোষণার পরই আসন ভাগাভাগি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তবে জামায়াতের সাথে এবার কোনো জোট করছে না বিএনপি। নতুন দল এনসিপির সাথে নির্বাচনের সমঝোতা নিয়ে এখনই কোনো সিদ্ধান্ত নিতে নারাজ দলটি। সহকর্মী আরফিন শাকিলের রিপোর্ট।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ডিসেম্বরে নির্বাচন হতে পারে এমন লক্ষ্য নিয়ে প্রস্তুতি নিচ্ছে বিএনপি। সেই সমীকরণে ছোট দলের বড় নেতাদের কাছে রাখার চেষ্টায় দলটি। এক্ষেত্রে হাসিনা বিরোধী যুগপৎ আন্দোলনের সহযোগীদেরই ভোটের ট্রেনের সহযাত্রী করতে চায় তারা। সমমনাদের দেওয়া হচ্ছে জাতীয় সরকারে রাখার প্রতিশ্রুতিও।
বিএনপি এখন পর্যন্ত জোটগতভাবেই নির্বাচন করার ইচ্ছা রয়েছে এবং আমরা 300 আসনের প্রার্থী দেবই, তাতে বিএনপির প্রার্থীরাও থাকবে, সাথে সাথে যারা আমাদের সাথে জোট সঙ্গী আছে যুগপৎ আন্দোলনে যারা আমাদের সঙ্গী তাদের মধ্য থেকেও প্রার্থী দেওয়া হবে এবং নির্বাচনের ফলাফল ঘোষণার পরে পরিস্থিতি দেখে আমরা চেষ্টা করব একটা জাতীয় সরকার গঠন করার জন্য, বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠতা পায়।
আমরা আমাদের সাথে যুগপৎ আন্দোলনে যারা আমাদের শরিক ছিল, যারা ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে আমাদের সাথে ছিলেন, তাদেরকে সাথে নিয়ে নির্বাচন করার আমাদের একটা সিদ্ধান্ত আছে, সেটা সামনে দেখা যাবে।
তবে নির্বাচনী যাত্রায় বিএনপির সামনে বড় চ্যালেঞ্জ নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ। দলটির নেতাদের নির্বাচন সংক্রান্ত বক্তব্য ও তৎপরতা নিয়ে আলোচনা হয়েছে বিএনপির স্থায়ী কমিটিতে। যদিও এনসিপিকে চ্যালেঞ্জ মনে করলেও নির্বাচনী সমঝোতার ক্ষেত্রে কৌশলী অবস্থান বিএনপির। নেতারা বলছেন, রাজনীতিতে শেষ বলে কিছু নেই।
পলিটিক্সে কিছুই মানে উড়িয়ে দেওয়া যায় না, পলিটিক্স সবসময় ঘুরতে থাকে। সুতরাং এখন কিছু মন্তব্য করা আমার জন্য কঠিন। এখন তো জাতীয় ঐক্য করা দরকার। এখন যেটা শুরু হয়েছে তাতে তৃতীয় পক্ষকে সুযোগ দেওয়ার ব্যবস্থা হচ্ছে তো, তাই না? তো জাতীয় ঐক্যমতটা খুবই জরুরি। সেই জাতীয় ঐক্যমত হইতে পারে, ডিপেন্ড করে তখনকার পলিটিক্যাল সিনারিও কি দাঁড়াবে।
নির্বাচনের তফসিল ঘোষণা হোক, তারপরে কে কার সাথে জোটবদ্ধ হয় সেটা পরবর্তীতে দেখা যাবে। নির্বাচনী প্রক্রিয়ায় যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করে তারা সবাই প্রতিদ্বন্দ্বী হয়, এখানে প্রতিপক্ষ ভাবার কোনো কারণ নাই।
জাতীয় সংসদ নির্বাচনে জামাতের সাথে কোনো জোট হবে না বলেই জানিয়েছেন বিএনপি নেতারা।
দেখা নেই।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।